সান ফ্রান্সিসকো থেকে পঁচাত্তর মাইল দূরে ক্যালিফোর্নিয়ার রেডউড বনের গহীন অন্ধকারে লুকিয়ে আছে এক গোপন দুনিয়া। প্রতি বছর এখানে জড়ো হন আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে বিলিয়নেয়ার ব্যবসায়ী আর প্রভাবশালী সব তারকারা। প্রশ্ন হল, পুরো পৃথিবী যাদের ইশারায় চলে, তারাই নির্জন বনে কি করেন? কান পাতলে শোনা যায় মানব শিশুকে বিসর্জনের মতো হাড় হিম করা সব আচারের কথা। এগুলো কি নিছক গুজব, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো সত্য? আজ আমরা উন্মোচন করব বিশ্বের সবচেয়ে বিতর্কিত ক্লাব বোহেমিয়ান গ্রোভের গোপন অধ্যায়। এই ক্যাম্পের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে চল্লিশ ফুট লম্বা এক দানবীয় কংক্রিটের প্যাঁচার মূর্তি, নাম তার মোলস। শ্যাওলা ধরা এই মূর্তির পায়ের কাছেই চলে এক অদ্ভুত উৎসব, Cremation of Care. সদস্যরা কুশপুত্তলিকা দাহ করে আগুনের চারপাশে উল্লাসে মেতে ওঠেন। কিন্তু প্যাঁচা কেন? প্রাচীন ড্রুইডদের মতে এটি এক অন্ধকার শক্তির প্রতীক। আশ্চর্যের বিষয় হল, আমেরিকার এক ডলারের নোটেও কিন্তু লুকিয়ে আছে এই ছোট্ট প্যাঁচার চিহ্ন। তবে কি এই শক্তিশালী মানুষগুলো প্রাচীন কোনো গোপন ধর্ম পালন করছেন? আঠেরোশো বাহাত্তর সালে কয়েকজন সাংবাদিক ও লেখক মিলে আনন্দ ফুর্তির জন্য এই ক্লাবটি শুরু করেছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে এটি হয়ে ওঠে ক্ষমতাধরদের আড্ডাস্থল। মজার ব্যাপার হল, ক্লাবের গেটে বড় করে লেখা আছে স্পাইডার্স কাম not here, অর্থাৎ এখানে এসে কেউ বাইরের দুনিয়ার বৈষয়িক বা ব্যবসায়িক আলাপ করতে পারবেন না। কিন্তু পর্দার আড়ালের খবর বলছে একেবারেই অন্য কথা। এটি কি শুধুই বনভোজন, নাকি বিশ্ব শাসনের নতুন কোনো ছক? ইতিহাস বলে উনিশশো বিয়াল্লিশ সালে এই বোহেমিয়ান ক্লাবের এক গোপন বৈঠকেই জন্ম নিয়েছিল ম্যানহাটন প্রজেক্ট। রবার্ট ওপেনহাইমারের মতো বিজ্ঞানীরা এই বনেই পারমাণবিক বোমা তৈরির নীল নকশা চূড়ান্ত করেছিলেন। যদি এটি শুধুই বিনোদনের জায়গা হয়, তবে কেন এখানে নাইট ভিশন ক্যামেরা আর ভাড়াটে কমান্ডোদের দিয়ে এমন দুর্ভেদ্য নিরাপত্তার দেওয়াল গড়ে তোলা হয়েছে? সাধারণ মানুষের জন্য এখানে প্রবেশ করা মানেই সাক্ষাৎ মৃত্যু অথবা জেল। চাইলেই কি এই ক্লাবের সদস্য হওয়া যায়? উত্তর হল না। আপনাকে হতে হবে অত্যন্ত ক্ষমতাধর, আর পকেটে থাকতে হবে অন্তত পঁচিশ হাজার ডলার। এরপরও ত্রিশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। এই কঠোর গোপনীয়তা ভেঙে দুই হাজার সালে সাংবাদিক Alex Jones ভেতরে ঢুকে কিছু ভিডিও ধারণ করেন, যেখানে দেখা যায় অদ্ভুত পোশাক পরে সদস্যরা আগুনের চারপাশে নাচছে। এটি কি কোনো নাটক, নাকি বিশ্ব নিয়ন্ত্রণের কোনো গভীর ষড়যন্ত্র? বোহেমিয়ান গ্রোভ আজও এক অমীমাংসিত রহস্য। ক্ষমতা আর অন্ধকারের এই মিশেল কি পৃথিবীর জন্য কোনো অশনি সংকেত? আপনার কি মনে হয়, এই বনের ভেতর আসলে কি হয়? আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী রহস্যে।